আমার শায়েখ আল্লামা Mufti Mushtaqunnabi qasmi হুজুরে আমি একদিন বলছিলাম, আমি একবারে আজকে না হয়তো 15 বছর ধরে আমি ওনারে দেখি সব সময় হজ্জে যায়, সব সময় উমরায় যায়। তা আমি একদিন হুজুরে বলছি, হুজুর আপনি এই পর্যন্ত কয়বার হজ করছেন, আল্লাহর ঘরে কয়বার গেছেন? উনি আমারে বড় সুন্দর উত্তর দিছে, মাওলানা শ্বশুর বাড়িতে মানুষে কয়বার যায় এটা কি গুইনা যায়? গুইনা যায় কেউ? আমি বললাম না, গুনে যায় না। কয় তো ভালোবাসার সফরে গুনতে হয় না, ভালোবাসার সফর এটা মহব্বতের সফর, এই আবার গুনবে কি, এটা গুনার কি বিষয়, এটা কয়বার গেছি, এটা আবার গুনবার কথা কিতা? যেই চোখ, এই চোখ, যেই চোখ কাবার ওই কালো গিলাফ দেখে নাই, মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, আমি বলি বাপ তুমি জীবনে কিছুই দেখো নাই, মদিনার সবুজ গম্বুজ দেখো নাই, তুমি জীবনে দেখলা কি মিয়া, দেখলা কি? আল্লাহর ঘরের সফর হলো আশেকানা সফর, ভালোবাসার সফর, মহব্বতের সফর, বেচাইনি সফর, এক পাগল করা মহব্বতের সফর। আল্লাহর ঘর দেখার শখ, স্বপ্ন মুমিনের আল্লাহর প্রতি ভালোবাসার গভীরতার প্রমাণ এটা। এটা ভালোবাসার সফর। আপনার জীবনের কত লক্ষ টাকা আপনার কামাই হলো, কিন্তু আল্লাহর ঘর জিয়ারতের তৌফিক হলো না। আহ, একজন মুসলমান মনে করেন একজন মানুষ, আপনি এই মাসালা বললেও আপনারা বুঝবেন যে একজন ব্যক্তি তার বসত বাড়ি ছাড়া যেটাতে থাকে এটা ছাড়া মনে করেন আলগা রাস্তা হোক, খেতে হোক, যেখানে হোক, তার আরো কদ্দূর জায়গা আছে, 10 শতক জায়গা আছে মনে করেন আলাদা, এটা বসত না, ভিটা না আর কি, আলাদা জায়গা। এই 10 শতক জায়গার মধ্য থেকে যদি 3 শতক 4 শতক যে দূরে হোক কিছু অংশ বিক্রি করে, তাহলে হজ্জে যাওয়া আসা এবং সংসারের এই কয়দিনের খরচ হবে, অর্থাৎ হজের টাকা এবং সংসারের মনে করেন 1.5 মাসের টাকা যা লাগে, এই দুইটা ব্যবস্থা হবে এক অংশ বিক্রি করলে, কিছু অংশ জমির, বুঝেন নাই? যেমন মনে করেন 7 লাখ টাকা হজের খরচ ধরে নিলাম, তো 1.5 মাসে সংসার খরচ ধরেন 1.5-2 লাখ টাকা, তাহলে কত হলো? 9 লাখ টাকা। তো মনে করেন 9-10 লাখ টাকা। এই 10 শতক জায়গা থেকে যদি 3 শতক জায়গা বিক্রি করে, ধরে নেন 4 শতক বিক্রি করে, তাহলে 10 লাখ টাকার ব্যবস্থা হবে। কেমন? তাইলে এই লোক হজও যাইতে পারে, আবার সংসারও চলবে। আর ফিরে আসলে ওই যে 40 দিন পরে উনি ফিরে আসবে না, ফিরে আসলে বাকি যে দূর জমি আছে, আরো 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 জমি আছে না, 5 শতক 7 শতক যে দূর বাকি ছিল, ওই জমিটা দিয়েই তার সংসার চলবে। তাহলে এই ব্যক্তির যদি আর কোনো ব্যাংক ব্যালেন্স, বাজার, ব্যবসা, ব্যাংকে টাকা কোথাও আর কিচ্ছু নাই, শুধু ভিটাটা আছে আর এই আলগা জমিটা আছে, যে জমিটার একাংশ বিক্রি করে যদি হজের খরচ এবং সংসারের খরচ ওই কয়দিনের হবে, ফিরে আসলে বাকি জমিটুকু দিয়ে তার সংসার চলবে, তাইলে আল্লাহর কসম এই ব্যক্তির উপরে হজ ফরজ। আমার কাছে স্পষ্ট ফতোয়া আছে, আপনি না বুঝলে আলেমে দিন থেকে আরো বুঝে নেন, বুঝেন না? আচ্ছা এবার বলেন কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ? এরকম জমিওয়ালা মানুষ নাই? চাচা কথা কন না কেন? তাহলে বলেন, ইনসাফ করেন, কি পরিমাণ মুসলমান এরকম সম্পদ থাকার পরেও হজ না করে কবরে যাচ্ছে? মাওলানা সাহেব ভেবে দেখেন। আহা, অথচ উনি 3 পুত্রে বিদেশ পাঠাইছে 3 12 36 লাখ টাকা দিয়ে, উনি জমি কিনছে 40 লাখ টাকা দিয়ে, উনি বাথরুম দিয়ে উদ্যা টাইলস করছে। মানুষের কয় সাধুয়া নেবে, আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় একখান ঘর করছি, 4টা রুম, 2টা বাথরুম, বাথরুমও টাইলস। আল্লাহ আকবার। আল্লাহ পাক তাকে কত বড় নিয়ামত দিছে, বাথরুম শুদ্ধা টাইলস করছে। এটা তো কপাল না, অনেক বড় সৌভাগ্য তো। বাপ দাদা 14 গোষ্ঠী ওনার পূর্বপুরুষ মাটিতে পেশাব করছে, এখন উনি আল্লাহর রহমতে টাইলসে পেশাব করে। ওনার জীবনই তো সার্থক। এরপরে মরে গেলে কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি হিসাব এটা? দুনিয়া হিসাব মিলাই গেলেন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলেন, হায় বান্দা, দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে গাফেল করে দিল, দুনিয়ার মধ্যে ব্যস্ত করে দিল। আনসাকুমুল আখিরা শাগালাকুমুদ দুনিয়া, এই আয়াতের তাফসিরে আছে। তোমাদেরকে আখিরাত ভুলাইয়া দিল, দুনিয়ার মধ্যেই ব্যস্ত করে দিল। আল্লাহ বলেন, বান্দা, হাত্তা যুরতুমুল মাকাবির, অচিরেই অল্প সময়ের ব্যবধানে কবরস্থানেই তোমার সাক্ষাৎ হবে। কবরস্থানে কি হবে? কাল্লা সাউফা তালামুন। রব্বুল আলামিন বলে সেই কবরে আসলেই, তাফসিরে স্পষ্ট আছে, ফিল কবরে, কাল্লা সাউফা তালামুনা ফিল কবর, সেই কবরে আসলেই আমি রব্বুল আলামিন বুঝায় দেব আমার নাফরমানির শাস্তি কি।
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন ফিল আখিরা। আল্লাহ বলেন আবার পুনরায় আখিরাতে হাসরের ময়দানে আসলে আবার বুঝাবো আমার নাফরমানির শাস্তিটা কি। কেন যাকাত দিলা না, কেন হজ করলা না, কেন কোরবানি করলা না, কেন আমার রাস্তায় সম্পদ ব্যয় করলা না? দিয়েছিলাম তো আমি আল্লাহ, চেয়েছিলাম তো আমি, কেন দিলা না আমার জন্য? এই জন্য বাপ, হজ এবং কোরবানির মৌসুম দেখে বললাম, আপনাদের ফিকির থাকা দরকার। এই একজনই হোক, একজনই এটা মনে রাখবেন, প্রত্যেকের জিম্মাদারি। আপনি আলাদাভাবে আলাদাভাবে 10 জন রুগীর চিকিৎসা একসাথে হয় না, ডাক্তার আলাদা আলাদা রুগী দেখে, আপনি আপনারটা বলে নেন। আমার অনুরোধ রইল, একজনই আমার কথাটা শুইনেন। আপনি আপনার জমি, আপনার বসত, আপনার জমানো টাকা, এটা আপনি বুঝ করে নেবেন, একজন আলেম থেকে শোনাবেন, শুনাইয়া বলবেন হুজুর আমার এই আছে, আপনি হিসাব করে বলেন আমার উপরে জাকাত আসে কিনা, আমার উপরে হজ ফরজ কিনা, আমার উপরে কোরবানি ওয়াজিব কিনা। কথা বলেন, এতে কোনো অসুবিধা আছে? তো সহজ বিষয়, আপনি আপনারটা বুঝে নেন, আপনি আপনারটা জিজ্ঞাসা করে নেন। আহা, আমি প্রতিদিন বলি, যেই চোখ, এই চোখ, যেই চোখ কাবার ওই কালো গিলাফ দেখে নাই, মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, আমি বলি বাপ তুমি জীবনে কিছুই দেখো নাই। কাবার কালো গিলাফ যে দেখে নাই, মালিকের ঘর দেখে নাই, তুমি এটা দেখলা কি? মদিনার রওজা দেখো নাই, মদিনার সবুজ গম্বুজ দেখো নাই, তুমি জীবনে দেখলা কি মিয়া? দেখলা কি? আল্লাহর ঘরের সফর হলো আশেকানা সফর, ভালোবাসার সফর, মহব্বতের সফর, বেচাইনি সফর, এক পাগল করা মহব্বতের সফর। আল্লাহর ঘর দেখার শখ, স্বপ্ন মুমিনের আল্লাহর প্রতি ভালোবাসার গভীরতার প্রমাণ এটা। এটা ভালোবাসার সফর। আমার শায়েখ আল্লামা Mufti Mushtaqunnabi কাসেমী হুজুরে আমি একদিন বলছিলাম, আমি একবারে আজকে না হয়তো 15 বছর ধরে আমি ওনারে দেখি সব সময় হজ্জে যায়, সব সময় উমরায় যায়। তা আমি একদিন হুজুরে বলছি, হুজুর আপনি এই পর্যন্ত কয়বার হজ করছেন, আল্লাহর ঘরে কয়বার গেছেন? উনি আমারে বড় সুন্দর উত্তর দিছে, মৌলানা শ্বশুর বাড়িতে মানুষে কয়বার যায় এটা কি গুইনা যায়?
গুনে যায় কেউ? আমি বললাম না, গুনে যায় না। হয়তো ভালোবাসার সফরে গুনতে হয় না, ভালোবাসার সফর এটা মহব্বতের সফর। এই আবার গুনবে কি? এটা গুনার কি বিষয়? এটা কয়বার গেছি, এটা আবার গুনবার কথা কিতা? এ তো মহব্বতের সফর, আশেকানা সফর। এজন্য এই মুহূর্তে কল্পনা করেন, আল্লাহ পাকের লাখ লাখ বান্দা আল্লাহর ঘর জিয়ারত করতেছে, কাবার চারদিকে ঘুরতেছে, কত মানুষের কত মুমিনের চোখের পানি পড়তেছে। আল্লাহ যেন আপনাদেরকেও তৌফিক দান করে। আল্লাহ আপনাদের প্রত্যেককে, এই কিশোর ভাই, যুবক ভাই, নওজোয়ান, তোমরাও স্বপ্ন দেখো, কক্সবাজারের স্বপ্ন দেখো না যুবক, স্বপ্ন দেখো মালিকের ঘর দেখবা, স্বপ্ন দেখো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ দেখবা। তো এই চোখ সুন্দর হবে, এই দিল শান্ত হবে, হেদায়েত মিলবে, জিন্দিগি বদলাবে। মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলছে আমার ঘর বরকতের জায়গা, আমার ঘর হুদাল লিল আলামিন, আমার ঘরে আসবে তো হেদায়েত মিলে যাবে, হেদায়েত মিলে যাবে, হেদায়েত মিলে যাবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন।